হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি ভারত পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার পর পাকিস্তানের অধিনায়ক ম্যাচ শেষে এসে কী বললে ইন্টারভিউ, তা কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবই এবং পাকিস্তানের অধিনায়কের এই বয়ান শুনে তোমারও মাথায় হাত দিতে বাধ্য হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে আইপিএল ইন্ডিয়ান টিমের ছোটো থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু কুলদীপ যাদব, হ্যাঁ ফ্রেন্ডস, কুলদীপ যাদব কিন্তু আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। আবারও তিনি ইউএইকে উড়িয়ে দেওয়ার পর কুলদীপ যাদব আবারও কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে মারাত্মক লেভেলের বোলিং করেছেন। চার ওভার করে মাত্র আঠারো রান খরচা করে তিনটি উইকেট তুলে নিয়েছেন কুলদীপ যাদব। ঠিক তাই উল্টো দিকে আকসার প্যাটেলও মারাত্মক লেভেলে বোলিং করেছেন, চার ওভার করে আঠারো রান খরচা করে দুটি উইকেট তুলে নিয়েছেন। বরুণ চক্রবর্তী চার ওভার করে চব্বিশ রান খরচা করে একটি উইকেট তুলে নিয়েছে। ঠিক তাই জাসপ্রীত বুমরা দুটি উইকেট তুলে নেয় চার ওভারে এবং হার্দিক পান্ডিয়াও একটি উইকেট তুলে নেয়। ঠিক তাই উল্টো দিকে অভিষেক শর্মা এক ওভার করে পাঁচ রান দিয়ে কোনো উইকেট লস ছিলেন তিনি। ঠিক তাই উল্টো দিকে ভারতের ব্যাটার নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু অভিষেক শর্মাই কিন্তু একাই কিন্তু ম্যাচটাতে লড়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, একাই ম্যাচ বের করে দিয়েছে অভিষেক শর্মা। মাত্র তেরো বলে একত্রিশ রান করে ফেলেন অভিষেক শর্মার, ওখানে কোমর ভেঙে দেয় পাকিস্তানের অডিয়েন্স এবং পাকিস্তান প্লেয়ারদের মনে যতটুকু আশা রয়েছিল যে আমরা একশো সাতাশ রান ডিফেন্ড করতে পারবো, সেটাও কিন্তু করতে দেয়নি অভিষেক শর্মা। মারাত্মক লেভেলের ব্যাটিং করেছেন তিনি। গগনচুম্বী দুটা ছয় এবং চারটি চারের সাহায্যে দুশো আটত্রিশ স্ট্রাইক রেটের সাথে একত্রিশ রান করে ফেলেন অভিষেক শর্মা। ঠিক তাই একত্রিশ রানের একটি মেহতবন পারি খেলেছেন তিলক বর্মা এবং ক্যাপ্টেন অধিনায়ক কিন্তু সাতচল্লিশ রান একটা গুরুত্বপূর্ণ পারি খেলেন গেছেন এবং not out গেছেন তিনি। তো এটাই ছিল ভারতের প্লেয়ারদের পারফরমেন্স পাকিস্তানের এগেন্স্ট। এবং পাকিস্তানের অধিনায়ক ম্যাচ শেষে ইন্টারভিউ এসে কি বললেন? ইন্টারভিউ এসে বললেন, আমরা টসে জিতে আমাদের কাছে অপরচুনিটিটা ছিল আমাদের ম্যাচ জেতার, আমরা নিজের মনে আমাদের নিজের সিদ্ধান্তে আমরা কিন্তু ম্যাচটা হেরেছি। তার কারণ আমরা যদি টসে জিতেছিলাম, আমরা টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত না নিয়ে বোলিং করার সিদ্ধান্ত নিতাম, হয়তো রেজাল্টটা আলাদা কিছু থাকতো, আমরা না হলেও টাফ টাইম দিতে পারতাম ভারতকে। এটাই ছিল পাকিস্তান ক্যাপ্টেনের বয়ান। এবং তো ফ্রেন্ডস, পাকিস্তান যদি আগে বোলিং করতো তাহলে কি পাকিস্তান জিততো? তোমার পার্সোনালি কি মনে হয় কমেন্ট বক্সে লিখে জানাও। আর এইরকম জঘন্যভাবে হারার পর পাকিস্তানকে তুমি কি বলবা আর এবং কি সাজেশন দিবা তুমি কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।